রাজ্যপালকে আমন্ত্রণ জানাবার চিন্তাভাবনা আমরা রেখেছি ওনাকে আমন্ত্রণ জানাবো যাতে উনি সেদিন এসে আমাদের এখানে একটা উনি বক্তব্য রেখে যান তার উপর উনি বক্তব্য রাখলে তার উপরে ডিসকাশন হবে আমাদের যে প্রসিজর সে অনুযায়ী হবে তারপরে বাজেট প্রেজেন্টেশন অফ অ্যানুয়াল ফাইন্যান্সিয়াল রিপোর্ট সেটা বারো তারিখে হবে তারপর ইউজুয়াল কোর্সে যেরকম হয় বাজেট অধিবেশনে ঠিক সেইগুলো আমরা ফলো করে নেওয়া সে তো আমি নিশ্চয়ই আমি অল পার্টি মিটিং ডাকবো সেই সঙ্গে বিজনেস অ্যাডভাইজারি কমিটি মিটিং ডাকবো আমি সবাইকে অনুরোধ করব বিশেষ করে এই টিভির মাধ্যমে চ্যানেলের মাধ্যমে শান্তিপূর্ণভাবে যেন অধিবেশন হয় সব রাজনৈতিক দল যারা প্রতিনিধিরা রয়েছেন বিধানসভায় আসবে গুরুত্বপূর্ণ অধিবেশন হবে বাজেট সেশন সুতরাং তারা যেন শান্তিপূর্ণভাবে আমাদের বিধানসভাটা চলতে পারে সেই দিকে সব দল প্রত্যেক পরিষদীয় দলের সদস্যদের কাছে আমার আবেদন দেখি কারণ কি এই ইং প্রতিবেসি দিক কি রাষ্ট্রপলে ইরাক তো ওখানে ভাষণ বলে কিছু থাকে নাকি রাষ্ট্রপলে আমন্ত্রণ জানানো চিন্তা ভাবনা আমাদের রয়েছে যে তিনি যেন আসেন এসে তার বক্তব্য রাখেন ভাষণ দিয়ে এটা তো সরকারি লিখিত ভাষণ রাষ্ট্রপলে ভাষণ সেটা এখনো কোনো সিদ্ধান্ত হয়নি কি ভাষণ হবে সেটা আমরা পরে চিন্তা ভাবনা না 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 হাউজ দ্য প্রোটোকল ফাইনি যে রিকনভেন্ট হবে পশ্চিমবঙ্গের অনেক ভারতবর্ষের অনেক রাজ্যে রয়েছে যেখানে রাজ্যপালের সাথে অনেকে আছেন যারা রাজ্যপালের ভাষণ ছাড়াই বাজেট অধিবেশন শুরু করেছেন অনেক অনেক রয়েছে এটা নতুন কিছু না টাকাটা তা বাধ্যতামূলক নয় তবে আমরা চিন্তা ভাবনা করছি ওনাকে আমন্ত্রণ করবো ওনার বক্তব্য যাতে উনি রাখতে পারেন বিধানসভার দেশে একদম ভাষণ কেন উনি তো স্পিচ দেবেন একটা রাজ্যপালের ভাষণে চাইছেন এটা তো একটা কখনো ওদের ব্যক্তিগত ব্যাপার আমি এই ব্যাপারে কোনো মন্তব্য করতে চাই না উনি ফাঁসি চাইলে যে জর সাহেব ফাঁসি দেবেন উনি যাবজ্জীবন চাইলে যে জজ সাহেবের যাবজ্জীবন দেবেন এটার তো কোনো মানে যশ সাহেব বিচার করেছেন বিচার করে যেটা উনি যুক্তিপূর্ণ মনে করছেন সে রায় দিয়েছেন তাতে কেউ সন্তুষ্ট হতে পারে কেউ সন্তুষ্ট না হতে পারে এটা তাদের ব্যক্তিগত ব্যাপার আমি ব্যাপারে কোনো মন্তব্য করবো না বিভ্রান্তিকর মন্তব্য এক এক সময় একজন করছেন এ নিয়ে অনেক বিতর্ক হচ্ছে আমি বিতর্কের মধ্যে ঝরাতে চাই না তবে ফাঁসি উনি চাইলেই যে ফাঁসি হবেন উনি চাইলেই যে যাবজ্জীবন হবেন সেটা হতে পারে তাহলে সঞ্জয়কে আর করার কোনো স্কোপ নেই আর আইনের কতগুলো প্রক্রিয়া রয়েছে দ্যাট কোর্ট ইজ ফাংটাস অফিশিয়াল যে তিনি ফাইনাল অর্ডার পাস করে দিয়েছেন ওর ফার্দার কোনো অর্ডার পাস করার কোনো অধিকার নেই যদি

না হাইকোর্ট শুনতে তো পারে যখন ওরা আপিলে গেছেন কারণ এটা নিয়ে আমার অনেক বিতর্ক রয়েছে এ নিয়ে আমি আইনজীবীদের সাথে অনেক আলোচনা করেছি এটা খুব একটা একটা থিন একটা লিগাল সাবজেক্ট যেটা রয়েছে ওয়েদার ইট উইল বি অ্যান আপিল অর এ রিভিশন এটা অনেক একটা বিতর্কের জায়গা রয়েছে কারণ অলরেডি সেন্টেন্স পাস করে দিয়েছে যখন সাজা ঘোষণা হয়ে গেছে সেই সাজার পরিমাণ কমাবার জন্য বা বাড়াবার জন্য রিভিশন হয় আপিলও হতে পারে কিছু কিছু ক্ষেত্রে এটা কোর্ট যেটা বিবেচনা করবেন সেটাই হবে